নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সামনেই পুজো আসছে, ভাবলেই মনটা বেশ ফুরফুরে হয়ে যায়, তাই না? তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একদম ইউনিক পটলের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো পুরো রেসিপিটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। খুব ছোট্ট একটা ভিডিও, কিন্তু সুস্বাদু একটা রেসিপি আজকে তোমাদেরকে আমি উপহার দিতে চলেছি। পটলের তরকারি, পটলের দোরমা, পটল ভাজা, পটল ভর্তা, নানা রকম রেসিপি তো খেয়েছি আমরা। তো আজকে আমি একটা অন্যরকম রেসিপি বানাবো, যেটা হয়ে যাবে একদম চটজলদি, কিন্তু গরম ভাতের সাথে যদি দু পিস এরকম পটল হয়, কথা দিচ্ছি আর কোনো রেসিপি কিন্তু তোমাদের দরকার পড়বে না। তো তার জন্য প্রথমেই দেখো পটলগুলোকে আমি কেটে এরকমভাবে ছাল ছাড়িয়ে নিয়েছি অল্প অল্প করে, আর ভেতর থেকে কিন্তু পিসটাকে পুরো বের করে নিয়েছি। করে এরকম একটা ভেতরে এরকম জায়গা থাকবে ভাবে পটলগুলোকে ধুয়ে ভেজে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো একটা পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে, একটা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা চিংড়ি মাছ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর লাগবে দুটো ডিম, ব্যাস। এই কটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে পটলের অসম্ভব সুন্দর একটা রেসিপি, যা গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটা স্টার্ট করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি পটলগুলোর মধ্যে বেশ কিছুটা নুন দিয়ে ভালো করে পটলটাকে মাখিয়ে নেব। এই রেসিপিতে আমি হলুদ ইউজ করব না, শুধুমাত্র নুন দিয়েই, আর কোনো মশলা ইউজ হবে না। সামান্য তেল আর নুন দিলে কিন্তু যথেষ্ট এই রেসিপির জন্য। পটলের একঘেয়ে রেসিপি খেতে খেতে এখন মনে হয় যেন নিত্য নতুন কিছু রেসিপি পেলে কিন্তু বেশ মন্দ হয় না। তো তার জন্যই কি ভাবতে ভাবতে ভাবলাম যে এরকমভাবে কিন্তু একটা পটলের রেসিপি বানানোই যেতে পারে। তো দেখো নুনগুলো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, এপিট ওপিট করে। এবার ভেতরে একদম ঘষে ঘষে নুনগুলো বসিয়ে দিয়েছি। এবার এটা মাখানো থাক। এবার আমি একটা বাটি নিয়ে নেব, আর তার মধ্যে প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। তো এখানে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ডিমটা ফাটিয়ে নেব। এর মধ্যে আমি দুটো ডিমই এর মধ্যে ফাটিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এখানে আমি হাফ চামচ মতো নুন দিলাম, আর দিয়ে দেব কিছুটা গোলমরিচ। ব্যাস।
এবার ভালো করে সবকটা ইনগ্রিডিয়েন্টস আমি মিশিয়ে নেব। একদম ভালো করে ফেটিয়ে নেব। দেখো এখানে ফেটানো হয়ে গেছে আমার এই ব্যাটারটা। আর এখানে দেখো আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে 1.5 চামচ মতো সাদা তেল একটু ঘুরিয়ে নিয়েছি ফ্রাইং প্যানটার মধ্যে। খুব বেশি তেলের প্রয়োজন পড়বে না এই রেসিপিটা বানানোর জন্য। এবার আমি পটলগুলোকে এইভাবে বসিয়ে দেবো এর মধ্যে। এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম আঁচে রেখেছি। পটলগুলোকে সুন্দর করে এইভাবে আমি সাজিয়ে নেব। সুন্দর করে টাইট করে আমি বসিয়ে দিলাম যাতে পটলগুলো না নড়ে যায়। দেখো পটলগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে এই চিংড়ি মাছ, ডিম, পেঁয়াজ দিয়ে একটা ব্যাটার বানিয়েছি, ব্যাটারগুলো আস্তে আস্তে দিয়ে দেবো এর মধ্যে। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম ফ্লেমে রেখেছি। মিডিয়াম হাই ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স আছে, একদম হাই ফ্লেমে দেওয়া যাবে না। সুন্দর করে একটু বসিয়ে নিতে হবে। একে একে সমস্ত পটলের মধ্যে আমি পুরগুলো দিয়ে দেবো এভাবে। তো পটলের মধ্যে কিন্তু আমার পুরো ব্যাটারটা দিয়ে একদম ফিল করা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। এবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো যতক্ষণ না ডিমটা ভাপা হয়ে যাচ্ছে। একদম লো ফ্লেম করে দিয়েছি। 10 থেকে 15 মিনিট কিন্তু এরকমভাবে পুরো ভাপায় রান্নাটা কমপ্লিট হবে। দেখো 15 মিনিট আমি পুরো ভাপে রেখেছিলাম, আর এটা কিন্তু একদম এই পিঠটা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এটাকে কিন্তু উল্টে দেব।
ডিমগুলো কিন্তু খুব সুন্দর ভাপা হয়ে গেছে। আর এই পিঠটা দেখো কি সুন্দর লাল হয়ে গেছে। গরম ভাতের সাথে পটলের এই ডিম চিংড়ির পুর ভরা ভাজাটা কিন্তু দারুণ লাগে, একবার করে খেয়ে দেখো তোমরা। ডিমটার ভেতর থেকে পুড়ে যাবে না, আর ভাপে ভাপে পটলটা পুরো সেদ্ধ হয়ে যাবে, ওপরটা ক্রিস্পি থাকবে, দারুণ লাগে খেতে। পুরো আমি উল্টে দিচ্ছি। দেখো সমস্ত পটলগুলোকে আমি উল্টে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে ও পিঠটা এরকমভাবে ভেজে নেব। ঢাকা দিচ্ছি এই জন্য সেদ্ধ হবে, সাথে ভাজাও হবে, খেতে খুব সুন্দর লাগবে। এবার 5 থেকে 7 মিনিট আমি ও পিঠটা এরকম ভালোভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার এই পুরভরা পটল কিন্তু একদম রেডি হয়ে গেছে। পটলগুলো সেদ্ধ হয়ে গেছে আর দু পিঠ কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। চলো এবার সার্ভ করে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, পটলের এই ঝটপট ইউনিক রেসিপিটা কিন্তু আমার তৈরি হয়ে গেল হাতে গুনে 10 মিনিটে। বেশি সময় লাগে না, প্রিপারেশনে তো একদমই সময় লাগে না, যেটা 5 থেকে 10 মিনিট শুধু একটু ভাপানোতে আর ফ্রাই করতেই সময় লাগে। গরম ভাতের সাথে এরকম 2 থেকে 3 পিস পটলের রেসিপি যদি থাকে, আমার মনে হয় না আর কিছু দরকার পড়ে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবারও পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।